আসসালামু আলাইকুম। আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি আমরা মানিক ভাইয়ের পুকুরে এসেছি। এটি নন্দীগ্রামের রনবাঘার এলাকায় কই গ্রামে তার পুকুরটি। তার সাথে আজকে আমরা কথা বলবো যে তিনি মাছ চাষে কিভাবে আসলেন, কতদিন ধরে মাছ চাষ করতেছেন, মাছ চাষ করতে গিয়ে তিনি কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন এবং সেগুলো কিভাবে মোকাবেলা করছেন। তো যারা আমরা নতুন আছি, হয়তো মাছ চাষ করতে চাচ্ছি, তারা কিভাবে মাছ চাষ করতে পারবো বা আদৌ করব কিনা, তো তার কথা থেকে হয়তো আমরা কিছুটা আইডিয়া পাবো। তো চলুন আমরা মানিক ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মানিক ভাই, আপনার তো অনেকদিন যাবত বোধহয় মাছ চাষ করতেছেন, কতদিন হলো?
জি, ২৫ বছর।
25 বছর। তো 25 বছর যাবত আপনার কয়টা পুকুরে, মানে আপনি এখানে যে আমরা যে পুকুরে আসছি এটা কয় বছর যাবত?
এটা আমি ২ বছর যাবত করতেছি।
আর এছাড়া আপনি 25 বছর যাবত আরো অন্য অন্য জায়গায় করছেন, আপনার আর কই কই আছে মানে জায়গাগুলোর নাম?
আমার নিজ গ্রামের বাড়ি হচ্ছে দোহার, নন্দীগ্রাম থানা, দোহার মৌজা। ওখানে আমার দুটো পুকুর আছে নিজস্ব আমার বাবার। আর আমি বড় ডেরাহাল আমার শ্বশুরবাড়ি এলাকা, ওখানে আমার ৩টা পুকুর ছিল, বর্তমানে এখন একটা আছে, ওটা ৬ বিঘা।
আচ্ছা, আপনি মাছ চাষে আসলেন কিভাবে? মানে এটা কি আপনাদের পারিবারিক, মানে আপনার বাবা করতেন সেই হিসেবে আসছেন না নিজে নিজে আসছেন?
না, আমি যখন ২০০০ এর আগে ৯৮ যখন আমি কাহালু ডিগ্রি কলেজে পড়াশোনা করতাম, তখন ওই এলাকায় মাছ চাষের খুব একটা প্রযুক্তি ছিল, সবাই মাছ চাষ করে। মানে আমাকে এলাকায় সেই মুহূর্তে মাছের অতটা ইয়ে ছিল না, মাছ চাষে পুকুরের মূল্য কম। তখন ওখানে পড়াশোনার মাঝামাঝি আমি চিন্তা ভাবনা করলাম, বাবার তো তখন পুকুর ছিল একটা, ওটা ৪ বিঘে, ৪ বিঘা পুকুর, মানে যে ওই পাড়টার ধরে ৭ বিঘার মতো। তখন ওখানে এসে আমি আমার চাচাতো ভাই দুইজন মিলে মাছ চাষ শুরু করি। তো প্রথমে মাছ চাষ শুরু করার সময় আমাদের তেমন তো মানে পুঁজিও কম ছিল, টাকা পয়সা, তখন ছাত্র মানুষ।
উঠতে তো সময় লাগে প্রথম দিকে,
জি, তখন বাবার থেকে কিছু টাকা নিয়ে আমরা ব্যবসা স্টার্ট দিই। ব্যবসা করতে অনেক কিছুর সম্মুখীন হতে হয়। কি জন্য প্রথমে একটা ব্যবসা গেলে জানা থাকে না, মাছের পোনার যে একটা জাত, এই জাতটা পোনার জাত ভালো হতে হবে।
জানা থাকে না তো সবকিছু,
আবার আপনি যে ফিড খাওয়াবেন সেই ফিডটা আপনার মানসম্মত ফিড হতে হবে।
মানসম্মত হতে হবে।
আমাদের বগুড়াতে তখন ফিড মিল, ভালো ফিড মিল আছে, কোয়ালিটি ফিডস। জি, কোয়ালিটি ফিড আমরা ব্যবহার করি, মানে ভালো মানের একটা ফিড, কোয়ালিটিটা ভালো, আর কোয়ালিটি ফিডের মান ভালো পাইছি।
মানে এই এলাকায় আপনাদের
জি, এখন মাছ চাষ করতে গেলে অনেক সময় দেখা যায় যে পুকুরে নানান কিছু সমস্যা। এক নম্বর সমস্যা হচ্ছে অ্যামোনিয়া গ্যাস। সেই গ্যাস থেকে অনেক সময় দেখা যায় আবহাওয়া যখন খারাপ হয়, সেই মুহূর্তে মাছ হঠাৎ করে রাত 3টে 4টের দিকে মাছ জেগে যায়। আমরা হয়তো ঘুমের মধ্যে থাকি, পুকুরে যে লোক থাকে অতটা তো গুরুত্ব সহকারে দেখে না, কন্ট্রোল করা যায় না,
আর ওই সময় করা যায় না, মানে এমন অবস্থা তৈরি হয় যে দ্রুতই মানে হয়তো আধা ঘন্টার মধ্যেই দেখা যাচ্ছে সব
মাছ অক্সিজেন শর্ট করে ফেলে। সেই মুহূর্তে পুকুরে আমাদের অক্সিজেন থাকে, বা দেখা যাচ্ছে যে সেই মুহূর্তে যদি আমরা ওষুধ ব্যবহার করি একটা পুকুরে, আমার এই পুকুর 4 একর 50 শতক, ভেঙ্গে ভেঙ্গে মানে পার ভেঙ্গেছে, ভেঙ্গে দেখা যায় যে পুকুর 14 বিঘার মতো কাছাকাছি পার হয়ে গেছে এরকম হবে।
কাছাকাছি হয়ে গেছে।
কিন্তু এই পুকুর যদি হট করে মাছ, এই পুকুরের মানে এতটা মানে মৌসুমি পুকুর, মানে এতটা শক্তি যে এই পুকুরে যদি আপনি ঘনত্ব মাছ না দেন, অল্প মাছ যদি দেন, তাহলে সেগুলো মাছ অনেক সময় ব্রিগেড মাছ যখন বড় 4 কেজি 5 কেজি যখন ব্রিগেড হয়, তখন মাছের দম একটু ভার থাকে, সেই মুহূর্তে মাছ ওই অক্সিজেন শর্ট করে মাছ মারা যায়।
আপনার কি এরকম কখনো হয়েছে যে মাছ মারা গেছে কখনো?
হ্যাঁ, এর আগে আমার অনেক হয়েছে, কিন্তু যে আগে তো আমরা এয়ারেটর ব্যবহার করতাম না তখন, এখন এসে মেডিসিন দিতে, মেডিসিনে তো অনেক খরচ,
আচ্ছা, তখন মেডিসিন দিতেন? মেডিসিনে কি আপনার কন্ট্রোল হইতো? মানে ওইটা তো সাময়িক সময়ের জন্য।
সাময়িক সময়ের জন্য কন্ট্রোল হতো, কিন্তু ওটা অনেক ব্যয়বহুল খরচ। এই পুকুরে যদি আমি ধরেন মাছ ভাসে উঠছে, ওই মুহূর্তে যদি আমি মেডিসিন ব্যবহার করি, দেখা যাচ্ছে এই পুকুরে 4,000 5,000 টাকার ওষুধ দিয়ে হয়তো সেই মতো সাময়িকভাবে কন্ট্রোল হলো, কিন্তু পরক্ষণে পরের দিন যদি আবহাওয়া খারাপ হয়, বৃষ্টি হয়, আবার লাগবে।
কিন্তু পরের দিন তো আবার আবার
তাহলে প্রতিদিন যদি এইভাবে খরচ হয়, তাহলে তো আমার ব্যবসায় আমরা লাভ করতে পারবো না।
আর একটা ব্যাপার, ওটা তো থাকে খুব সীমিত সময়ের জন্য, হয়তো আধা ঘন্টা থাকলো, আবার যদি পরে সমস্যা, আবার সমস্যা হতে পারে, ওই দিনই সমস্যা হতে পারে।
হ্যাঁ, ওই সময় হয়তো দেখা যাচ্ছে বিকেলবেলা আবার আবহাওয়া খারাপ, আবার মেডিসিন দিতে হবে। তাহলে এই চিন্তা ভাবনা করে আমরা দেখলাম যে না, এসব হবে না। বিভিন্ন আপনাদের অ্যাড দেখে বা বিভিন্ন অ্যাড দেখে আমরা তখন নিয়ে এসে আমরা এই আগে ভেঞ্চুরি অ্যারোটার চালাইতাম, কিন্তু এই পুকুরে তো ওই ভেঞ্চুরি এখানে দুটো আমাদের ডাবল স্পিডের যেটা আমি লাগাইছি আপনাদের কোম্পানির, এটা ডাবল স্পিডের দুটো লাগবে।
না, এটা আসলে ইয়ার তো ক্যাপাসিটি আছে,
আমার এই পুকুরে পাবদা গলসা যদি থাকতো তাহলে দুটো দেওয়া লাগতো, বেশি থাকতো, কিন্তু ঘনত্ব কম আছে, বাংলা মাছ আছে, এই জন্য আমার একটা দেয়া চলেছে আপাতত।
এখন বেশি থাকতো তাহলে তাহলে আরো লাগতো।
এটা আমি নিয়ে আসছি বোধহয় কতদিন হচ্ছে,
২০ সালের প্রথম দিকে
প্রথম দিকে নিয়ে আসছি, কিন্তু তারপরে থেকে আমার সমস্যা হয়নি।
সমস্যা হয়নি। আচ্ছা, আপনার মাছ চাষ করতে গিয়ে তো বললেন যে অক্সিজেন যেমন ফল করার একটা সমস্যা থাকে, আবার রোগ ব্যাধির বিষয়গুলো কি কি? রোগ ব্যাধি কি হয়েছে কখনো?
রোগ ব্যাধি শীতের মধ্যে রোগ ব্যাধি একটু বেশি আসে, মৃগেল মাছগুলোতে মানে শীতের মধ্যে রোগ আসে। তাছাড়া গরমের টাইমে কোন মাছের কোনো রোগ বালাই আসে না।
মাছের কোনো সমস্যা হয় না।
শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে অক্সিজেন শর্ট বা অ্যামোনিয়া গ্যাসের থেকে মাছের সমস্যা হয়।
আপনার অ্যান্টিবায়োটিক ইউজ করেন মাছের ক্ষেত্রে?
হ্যাঁ, আমি অ্যান্টিবায়োটিক ইউজ করি। আমাদের কোম্পানির ডাক্তার আছে, ইউনিয়ন বা অন্য অন্য কোম্পানির ডাক্তার আছে, তারা এসে পানি পরীক্ষা করে, আবার কিছু মেডিসিন দিয়ে দেয়, পরীক্ষা করে সবসময়।
আচ্ছা, মানে পানির কোয়ালিটিটাও টেস্ট করে।
পানির যে পিএইচটা কেমন আছে, অ্যামোনিয়া কেমন আছে, আর আসে ডাক্তার এসে পরীক্ষা করে।
পিএইচটা কেমন আছে, অক্সিজেন ডিজলভ অক্সিজেন কেমন আছে? মাছ চাষ করতেছেন, তার মধ্যে এর মধ্যে খালি আপনার প্রবলেম ফেস করছেন, আপনার মাছ মারা গেছে কোন মানে কয় বছর কি
হ্যাঁ, অনেক, এর মধ্যে অনেকবার মাছ মারা গেছে।
মারাই গেছে একবারে, যে অক্সিজেন ফল করার কারণে মাছ মারাই গেছে।
আমার বাড়ির পুকুরে মনে করেন যে ছোট একটা পুকুরে হট করে মনে করেন যে ওই অক্সিজেন শর্ট করে 1 ঘন্টার মধ্যে মাছ একবারে মারা গেল সব।
কয় লাখ টাকার মাছ হবে তাও?
ওটা ছোট পুকুর, অল্প, তাও ধরেন 1.5-2 লক্ষ টাকার মাছ মারা গেল।
মাছ হবে। হ্যাঁ, এরকমই হয়।
এরকম হয় মাঝে মাঝে।
এখন আপনার যে পোনাগুলো বলতেছেন কোয়ালিটি পোনা, তো এখন কেউ যদি ধরেন নতুন যারা শুরু করতে চায়, তো এখন কোয়ালিটি পোনাটা বুঝবে কিভাবে যে কোন পোনা নিতে হবে কোন পোনা নিতে হবে?
নতুন যারা শুরু করবে তারা সর্বপ্রথম ব্যবসার কিছু অভিজ্ঞতা যেহেতু নাই, এনারা পার্শ্ববর্তী পাশে যারা মাছ চাষ করে তাদের সাথে একটু চলাফেরা করে, মানে তাদের সাথে পরামর্শ নিয়ে স্টার্ট করতে হবে। ছোট থেকে স্টার্ট করতে হবে এবং পোনাটা হতে হবে ভালো জাতের। যেমন আমাদের ব্রাক হেসারি আছে, ব্রাক হেসারি বাংলা মাছের জন্য খুব ভালো। ব্রাক হেসারি আমাদের শেরপুরে ব্রাক হেসারি আছে, তাদের জি, আমরা বাংলা মাছ ওখান থেকে নিই রেনু,
আপনারা ওখান থেকে পোনাটা কালেক্ট করেন বাংলা মাছ। আর অন্য অন্য রেণুগুলো
অন্যান্য রেনু আমরা বাংলা মাছে পাবদা গোলসা এলে আমাদের জামাদার জহুরুল ভাই বা বিভিন্ন জামাদার এলাকায় আমাদের ভালো ভালো হেসারি আছে, সেগুলো হেসারি থেকে আমরা ভালো পোনা পাই।
পাবদা যদি নিতে চান, গুলশা। এখন মাছ চাষের ক্ষেত্রে আপনি মাছ ধরেন পুরো চালান তোলার পরে আপনার লস হয়েছে কোনোবার, এরকম কি কোনো ইয়ে আছে?
মাছ চাষে লস নাই, যদি ক্ষতি না হয় লস নাই।
এটাই আর কি, মানে মাছ যদি মারা না যায় তাহলে আসলে
তবে হ্যাঁ, লস নাই। তো বর্তমান যে পুকুরের বাজার আমাদের নন্দীগ্রাম প্লাস আমার এই পুকুরটা মানে বগুড়া জেলার শেষ সীমানা, নাটোর জেলার শুরু, মানে রনবাঘার পাশেই কৈগ্রাম এলাকায় আমরা এখানে নন্দীগ্রামেরই চলাফেরা আছে।
শুরু।
এই হিসেবে আমি এই সাইডে পুকুরটা আমার এই পুকুরটাতে এখন পোনার যে জাত, পোনার জাতটা হচ্ছে সঠিক, আর হচ্ছে যে আপনি ভালো মানের ফিড খাওয়াতে হবে।
হবে।
আর মাছটা যদি মানে বড় মাছ চাষ করা হয় তাহলে ব্যয়বহুল খরচ আছে, লাভজনকও আছে, লাভ বেশি আছে।
লাভও বেশি আছে। আপনার এই যে এয়ারেটর ব্যবহার করার আগে বা পরে আপনার এয়ারেটর ব্যবহার করলে কি মাছের খাবার খাওয়া বা বৃদ্ধির ব্যাপারে কি বলবেন?
এয়ারেটর ব্যবহার করলে একটা মানুষ যখন পেটে গ্যাস হয়, মানে মানে তখন দেখা যাচ্ছে যে একটা লোক সে অসুস্থ বোধ করে, এইরকম পানিতে যখন ভিতরে অ্যামোনিয়া গ্যাস থাকে তখন ওই মাছটা সুস্থ থাকে না, তখন মাছ খাবারও চায় না। আর মাছ যদি না খায় সেই মাছ তো সুস্থ হবে না, বড় মানে গ্রোথ বাড়বে না। ওই হিসেবে যখন আমরা এয়ারেটর ব্যবহার করি তখন মাছটা সুস্থ থাকে, খাবার দিলে বেশি খাবার পায়, একটু ঘনত্ব দিলেও সমস্যা হয় না, মাছটা দ্রুত বাড়ে।
দ্রুত বাড়ে। তাহলে আপনি বলতেছেন যে যারা ধরেন নতুন মাছ চাষে আসতে চাচ্ছে বা যারা ধরেন মাছ চাষ করে হয়তো ওই হতাশায় ভুগতেছে যে লাভ করতে পারতেছে না, তা তাদের জন্য আপনার কি উপদেশ থাকবে বা কি বলতে চাচ্ছেন?
মাছ চাষে যারা নতুন, হতাশা হতাশা কিছু নাই, কিন্তু মাছটা যেভাবে পুকুর মানে তৈরি করে নিয়ে, মানে যদি টাকার পরিমাণ তার বেশি থাকে বড় মাছ চাষ করবে। বড় মাছ চাষ করার ক্ষেত্রে সে মাছগুলো ভালো জাতের মাছ নিয়ে বাংলা মাছ, বড় বড় মাছ সেটিং করে দিয়ে 7 মাস 8 মাস পর যদি মাছ বিক্রি করে তাহলে তার লস হবে না, কোনো সময় লস হবে না,
মানে মাছ মারা না গেলে তো আসলে মাছের লস হয় না, নর্মালি লস হয় না।
লস হবে না। কিন্তু মাছ আমাদের কোয়ালিটির যে আমাদের মনোসিক্স আছে, কোয়ালিটি ফিডের মনোসিক্স আছে, ভালো জাতের একটা পোনা। আরও বিভিন্ন কোম্পানির আছে, যেমন আমাদের বগুড়াতে কোয়ালিটি ফিড এর পোনা খুব উন্নত মানের ভালো জাতের পোনা। আর ব্র্যাক হ্যাচারির বাংলা মাছের জন্য ভালো। এটা যদি মিশ্র চাষ করে তাহলে দুটো পাতলা করে দিতে পারে। সবচেয়ে বেটার হচ্ছে বাংলা মাছ যদি আলাদাভাবে চাষ করে তাহলে বড় জাতের মাছ দিতে হবে, বড় বড়।
আপনার ধরেন কেউ যদি শুরু করতে চায় তাহলে কি পরিমাণ পুকুরে, মানে কত ছোট বা কত বড় পুকুরে শুরু করার জন্য বেটার মনে করেন?
সর্বপ্রথমে ছোট থেকে স্টার্ট করতে হবে, যে ছোট ধরেন 1 বিঘা, এক একর বা 1 বিঘা জলাতে প্রথমে ব্র্যাক হ্যাচারি থেকে রেনু নিল, রেনু থেকে স্টার্ট করলো, পরে 1 বছর কিছু অভিজ্ঞতা নিল, তারপরে হয়তো দেখা যাচ্ছে তার দুটো তিনটে পুকুর হলো, দুটোতে হয়তো রেনু করিচ্ছে, আর একটাতে হয়তো বাংলা বড় মাছ চাষ করছে।
মানে কি পরিমাণ কি হতে পারে? ১ একর?
এদিকে একটাতে পোনা বিক্রি করেছে, খাবার কিনিচ্ছে, আর বড়টা ওটা 7-8 মাস পর বিক্রি করলো। তাহলে দেখা যায় যে এই দুটো দিয়ে তার খরচের টাকা ওই বড় মাছ যেটাতে আছে, ধরেন 1 একর বা 2 একর, ওই বড় মাছটা 7-8 মাস পর যখন বিক্রি করবে তখন একটা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট তার হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার যে পুকুর মানে মাছ চাষের ক্ষেত্রে তো পুকুর প্রস্তুত করাটা একটা বড় চ্যালেঞ্জের বিষয়। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আপনারা কি কি কাজ করে থাকেন?
পুকুর প্রস্তুতি, প্রথমে পুকুর যদি শুকাই ফেলে, তা শুকানোর একটা সিস্টেম আছে আলাদা।
নতুন পুকুর।
শুকাই ফেলে পুকুর চুন, মেডিসিন, অন্য অন্য মেডিসিন দেওয়ার পর তারপরে পানি করে পানি বিভিন্ন জীবাণুনাশক ব্যবহার করার পর তারপরে গিয়ে মাছ ছাড়তে হবে। আর যদি পুকুরে গ্যাস ট্যাবলেট দেয়, মানে পুকুর না শুকায়, সেই ক্ষেত্রে গ্যাস ট্যাবলেট দেওয়ার পর চুন করবে, চুন করার পর তারপরে বিভিন্ন মেডিসিন ব্যবহার করবে, জীবাণুনাশক ব্যবহার করবে।
না, মানে বিভিন্ন সার আছে, টিএসপি, ইউরিয়া, পটাশ,
হ্যাঁ, সার সেটা পুকুরের মানে পুকুরের মাটির গুণাগুণ, যেগুলো মৌসুমি পুকুর, যেগুলোতে বেশি খাদ্য তৈরি হয় যেগুলো পুকুরেতে, সেগুলো পুকুরেতে সার ব্যবহার করা না করাই ভালো, মানে অল্প সার।
গুণের উপর। তাহলে বেশি ওই যে ইয়ে প্লাঙ্কটন বেশি জন্মে।
হ্যাঁ, বেশি জন্মে ওখানে। ওইগুলো পুকুরেতে মনে করেন যে খোল, হালকা কিছু খোল সবসময় ধরেই থাকবে। আর এই সার যখনই আপনি সার বেশি দিবেন, তখন ওই পুকুরে মাছ অক্সিজেন শর্টের সম্ভাবনা বেশি থাকে।
না, তখন প্লাঙ্কটন বেশি হলে আবার সেটা অক্সিজেনের।
হ্যাঁ, মাছ দুর্বল হয়, তখন আবহাওয়া দেখা যাচ্ছে হঠাৎ করে আবহাওয়া খারাপ হলো, সেই মুহূর্তে মাছ অক্সিজেন শর্ট করে, ওই জন্য সার ব্যবহার করা।
না, এটা তো সার তো আপনার পরিমাণ মতো দিতে হবে, প্রয়োজন অনুযায়ী আর কি, প্রয়োজন ছাড়া। আর এটা করার আগে অবশ্যই একজন মানে দক্ষ যারা চাষি অথবা কোনো যারা এই ফিশারিজ নিয়ে পড়াশোনা করছে তাদের সাথে আলোচনা করতে হবে। তো দর্শক, আপনারা শুনলেন মানিক ভাইয়ের দীর্ঘ ২৫ বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের ছোট সময়ে, অল্প সময়ে আসলে অনেক কিছু বলা সম্ভব না, তারপরেও তার অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করেছেন। তো আপনারা যারা নতুন আছেন, মাছ চাষ করছেন বা হয়তো ফলাফল ঠিক মতো পাচ্ছেন না, তো তারা চেষ্টা করলে অবশ্যই পাবেন। এবং উনি একটি কথা বারবার বলেছেন যে মাছ যদি মারা না যায়, মাছ চাষে আসলে লসের সম্ভাবনা নাই বললেই চলে। তো তারপরেও যখন আপনি প্রথম শুরু করবেন সেই সময় হয়তো কিছুটা চ্যালেঞ্জ থাকবে, যখন একবার বা দুইবার আপনি মাছ তুলে ফেলবেন তখন হয়তো সেই চ্যালেঞ্জটা আর থাকবে না। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং বেল বাটন বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।